হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। এখন বাজে সাড়ে দশটা। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম আর উঠে এই দেখো ব্রাশ করছি। আর সোনার পাপা অফিস চলে গেছে আর সোনা এখনও ঘুমাচ্ছে। ও তো এগারোটা সাড়ে এগারোটায় ঘুম থেকে ওঠে। আমি ওই জন্য আগে ফ্রেশ হয়ে ওর যা কাজ আছে, ওর জল গরম, আরও অনেক কিছু কাজ আছে করে নিই, তারপর ওকে ডাকবো। আর জানো তো এখানে আজকেও বৃষ্টি হচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের রান্না পুজো, মানে বুড়ো রান্না। আর মামনির তো হাফ কোটা সব হয়ে গেছে। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে দেখি ছাদে একবার যাই, দেখি কি কন্ডিশন। এই দেখো বৃষ্টিটা এখন একটু থেমেছে। আর একভাবে আজ চার দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপর নিচে এসে এই ইলেকট্রিক কেটেলে আমি সোনার জন্য গরম জল করে নিচ্ছি। রোজই করি, সন্ধ্যের দিকে করি, আজকে সকালবেলায় করে নিচ্ছি। সন্ধ্যের দিকে একটু ফাঁকা থাকি বলে সন্ধ্যের দিকেই করি, কিন্তু আজকে আমি যে এখন যেখানে বসেই আছি তাহলে করিই নি। আর জামা কাপড় যে কাচবো, এখানে তো বৃষ্টি হচ্ছে বললাম চার দিন ধরে, ওই জন্য জামা কাপড় সব জড়ো করা, কাচতেও পারিনি। আর এই যে মামনি নিমন্ত্রণ করেছে আজকে রান্না পুজোর জন্য, এবার নিচে খাওয়াবে, ওই জন্য সোনার গাড়িটা ওপরে তুলে দিয়ে গেছে। আমাদের পাশেই যে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, ওরা জানো তো, ওরা সোনাকে খুব ভালোবাসে, রোজ ডেয়ারি মিল্ক কিটক্যাট কিনে দেবে, এত ভালোবাসে ওরা। ওই জন্য মামনি বলেছে যে এবছর তাহলে আমার মামনি আর বর যে এবছর ওদেরকে আমি খাওয়াবো, ওই জন্য ওদেরকে নিমন্ত্রণ করেছে। ওরা ছ সাতজন খেতে আসবে আজকে রাত্রিবেলা। আর এই দেখো আমার সোনার জন্মদিনের ব্যানারটা ওর পাপা ওয়াশিং মেশিনের মাথায় রেখে দিয়েছে। আর তোমরা হয়তো ভাবতেই পারো যে ওয়াশিং মেশিন কেন প্যাক করে রেখে দিয়েছি। কি বলতো, আমাদের জায়গার বড় সমস্যা। আমার সবই কেনা আছে কিন্তু কিছুই ব্যবহার করতে পারি না। আর এদিকে দেখো আমার সোনা ঘুম থেকে উঠে পড়েছে।
গুড মর্নিং সোনামা,
আর উঠেই দেখো ল্যাদ খাচ্ছে, উঠবে না, ওকে আমি জোর করে তুলে দিয়েছি, কারণ নিচে আমার শাশুড়ির সব কাজ হয়ে গেছে, কোটা ফোটা সব হয়ে গেছে।
ওঠো। ব্যাং, আরো ঘুমাবে? মা পৌনে এগারোটা বাজে কিন্তু।
এবার যদি মেয়েটাকে ধরে আমি কিছুটা করে দেবো, কিন্তু সোনা এই যে এখন ঘুম থেকে উঠছে, ও উঠতেই চাইবে না, এখন এগারোটা অবধি এরকম করেই যাবে ও।
বাবা এখনো আয় আয়, এখনো আয় আয়।
আর কি বলতো, আমরা অনেক রাত্রে শুই, প্রায় একটা দেড়টা, ওই জন্য না আমরা সকাল সকাল উঠতে পারি না।
ব্যাস, ঘুম ভাঙলো তো জলের বোতল।
ওর পাপা অফিস যায়, ও চলে যায়, কিন্তু আমি শোনা আমরা ঘুমাই দশটা সাড়ে দশটা অবধি।
কুচু কুচু কুচু, নিজের গালেই করছো কুচু কুচু। ওঠো কুচু, টুকি
আর এই দেখো এখানে কি বদমাইশি করছে ঘুম থেকে উঠে।
টুকি, এই।
আর কত দাঁত হয়ে গেছে। আর এই যে এখানে দুরকম মাছ নিয়ে চলে এসছে বাবা। আর আমাদের জানো তো মাছের ঝাল হয় না, আমাদের ঠাকুরে মাছের টক খায়, ওই জন্য আমাদের সব মাছটাই টক হবে। আর এখানে দেখো মামুনির সব কোটা হয়ে গেছে, খালি নারকেল ভাজা আর আলু ভাজাটা হওয়ার জন্য এটা কুটতে বাকি ছিল, ওটা কুটতে বসে গেছে। তারপর আমি ভাত টাত খেয়ে দিয়ে ওপরে এসে একটু রিলস বানাচ্ছি। আর আমার শাশুড়ি আমার জন্য এই যে ফুচকা কিনে ওপরে আমাকে দিতে এসছে, কারণ মেয়ে ঘুমাচ্ছে বলে আমি নিচে যেতে পারিনি, ওই জন্য আমাকে ওপরে দিয়ে গেল ফুচকা, যে তুমি এখানে খেয়ে নাও। আর ওই সব নিজে হাতে কোটা বাটা রান্না সব করেছে। আর এই দেখো আমাদের ঠাকুরের ভাত হচ্ছে। আর আমাদের ঠাকুরের ভাত কি বলতো পিতলের হাঁড়িতে হয়। আর এখানে দেখো নারকেল ভাজা, ওল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা আর চিচিঙে ভাজা, আর ওখানে হচ্ছে চালদার ডাল, আর এই যে মাছের টক। এখন বাজে সাড়ে সাতটা, দশটার দিক করে সব খেতে আসবে সবাই। আর এই দেখো আমার সোনা, দেখো সবাই খেতে এসে সবাইকে পাতা আর গ্লাস দিচ্ছে। ওরা বলছে এই বয়সে এত বুদ্ধি, এই এত ছোট বয়সে এরকম কোনো বাচ্চা দেখিনি। ওরা এসে আমার শাশুড়িকে বলছে যে আপনার নাতনি খুব ভালো মেয়ে হবে, খুব বুদ্ধি, এই বয়সে পাতা দিচ্ছে, গ্লাস দিচ্ছে, দেখাই যায় না। আর এখানে দেখো সোনার এই নতুন জামাগুলো কেনা হয়েছে, পরিয়ে রাত্রিবেলা ওকে দেখা হচ্ছে যে কেমন লাগছে। তারপরের দিন মানে এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন, আমি মায়ের বাড়ি এসেছি। এখানে মনসা ঠাকুরকে ভাত দেওয়া হয়েছে, আর ওই যে উনুনগুলোকে পুজো করা হয়েছে। আর মা এখানে পুজো করে নিয়েছে, পুজো করে বাবার দোকানে পুজো হবে, বিশ্বকর্মা পুজো হবে, ওই জন্য মা চলে গেছে। আর আমি ছোট মেয়ের জন্য যাইনি। আর আমার বর আমাকে সকালবেলায় বাবার বাড়ি দিয়ে অফিস চলে গেছে। আর এদিকে আমাদের এই যে তুলসী বেদি আর মনসা বেদি, ব্রাহ্মণ এইমাত্র পুজো করে গেছে। আর ভিডিওটা কি বলতো অনেক বড় হয়ে গেছে, আর বড় করলাম না, এই পর্যন্ত। টাটা।